নবম পে স্কেল কার্যকর হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে। গ্রেড সংখ্যা কমে পনেরো, বেতন বাড়ছে একশো পার্সেন্ট পর্যন্ত, মহার্ঘ ভাতা যুক্ত। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নবম পে স্কেলের অধীনে গ্রেড কমছে, বাড়ছে বেতন। আজ অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে নতুন বেতন কাঠামো ও মহার্ঘ ভাতার বিস্তারিত নির্দেশনা। বহু প্রতীক্ষার পর অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেল। আনুষ্ঠানিকভাবে ঘোষণা জানানো হয়েছে, নতুন পে স্কেল কার্যকর হবে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাস থেকে। বেতন কাঠামোয় এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন। আগের বিশটি গ্রেডের পরিবর্তে এখন থাকবে পনেরোটি গ্রেড। গড় বেতন বৃদ্ধির হার ধরা হয়েছে পঁচাত্তর থেকে একশো শতাংশ পর্যন্ত। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, গ্রেড কমানোর মূল লক্ষ্য প্রশাসনিক জটিলতা হ্রাস এবং একই ধরনের পদক্ষেপগুলোতে সমতা নিশ্চিত করা। উদাহরণস্বরূপ, আগের ষোলো, সতেরো ও আঠারো নম্বর গ্রেড একীভূত হয়ে এখন তেরো নম্বর গ্রেডে রূপান্তর করা হয়েছে। অর্থ উপদেষ্টার বক্তব্য, নতুন কাঠামো এমনভাবে সাজানো হয়েছে যাতে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মানোন্নয়নের পাশাপাশি বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রাখা যায়। তিনি আরও বলেন, দ্রব্যমূল্য এবং ক্রয় ক্ষমতার তারতম্য বিবেচনায় রেখেই নতুন কাঠামো প্রণয়ন করা হয়েছে। নতুন স্কেলে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন আশি হাজার টাকা। এছাড়াও সকল গ্রেডে মূল বেতনের বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে, যা প্রতি বছর মূল্যস্ফীতির ভিত্তিতে হালনাগাদ করা হবে। এই ঘোষণা সামনে আসতেই প্রশাসনের বিভিন্ন স্তরে দেখা গেছে আনন্দ ও সন্তুষ্টির ছাপ। বিশেষ করে নিম্ন ও মধ্য গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা সরকারের এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম, রাজশাহী সহ বিভিন্ন শহরে সরকারি অফিসের কর্মীদের মধ্যে দেখা গেছে খুশির উদযাপন। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, অন্যদিকে অর্থনীতিবিদদের মতে বেতন বৃদ্ধি ও গ্রেড পুনর্বিন্যাস সরকারের জন্য বড় আর্থিক চাপ তৈরি করতে পারে। প্রাথমিক হিসেবে নতুন পে স্কেল কার্যকর হলে বছরে পাঁচ হাজার কোটি টাকা অতিরিক্ত বাজেটের প্রয়োজন হতে পারে। তারা সতর্ক করেছেন, যদি রাজস্ব আয়ে বৃদ্ধি না আসে কিংবা ব্যয় ব্যবস্থাপনায় কৌশল না নেওয়া হয়, তবে বাজেট ঘাটতির আশঙ্কা রয়েছে। এছাড়াও গ্রেড কমানোর ফলে পদোন্নতির সুযোগ কিছুটা সীমিত হতে পারে বলে আশঙ্কা করেছেন কেউ কেউ। তবে সরকার আশ্বস্ত করেছে, পদোন্নতির নীতিমালা নতুনভাবে সাজানো হচ্ছে, যাতে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে প্রমোশন নিশ্চিত করা যায়। আজ প্রকাশিত তালিকায় স্পষ্টভাবে উল্লেখ রয়েছে কোন গ্রেডে কত বেতন হবে এবং মহার্ঘ ভাতা কীভাবে প্রযোজ্য হবে। আগামী সপ্তাহের মধ্যে গেজেট প্রকাশের পর সংশ্লিষ্ট দপ্তরগুলো নতুন কাঠামো বাস্তবায়নের প্রস্তুতি শুরু করবে। এই ঘোষণা ঘিরে সামাজিক যোগাযোগের মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। কেউ একে বলছেন দীর্ঘমেয়াদের দাবি পূরণ, কেউ আবার প্রশ্ন তুলেছেন এতে বাজারের উপর চাপ বাড়বে কিনা। সব মিলিয়ে আজকের দিনটি সরকারি চাকরিজীবীদের জন্য নিঃসন্দেহে এক ঐতিহাসিক দিন। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে দেশের প্রশাসনিক কাঠামোতেও সূচিত হয়েছে এক নতুন অধ্যায়, যা একদিকে সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটাচ্ছে, অন্যদিকে জাতীয় অর্থনীতিদের জন্য আসছে নতুন চ্যালেঞ্জ ও সম্ভাবনা। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।